আসসালামু আলাইকুম। আজকে মঙ্গলবার, কথা বলবো হচ্ছে সোমবার এবং আজকে কিছু নুলাস্তা উঠছে, আমাকে অনেকেই মেসেঞ্জারে লিখছে। আর কথা বলবো হচ্ছে ভিএফএস গ্লোবালে একটা আপডেট আসছে যেটা আপনাদের দরকার হতে পারে। তো প্রথমে আসি হচ্ছে ভিএফএস গ্লোবালে একটা নোটিশ দিছে, যেটা হচ্ছে update on passport withdrawal request submission. আপনারা যারা আবেদন করছেন, আপনার অনেক সময় দেখা যায় আপনার যখন পাসপোর্ট দেখা যায় ভ্যালিডিটি নাই, সেই ক্ষেত্রে আপনি হয়তো পাসপোর্টটা চাইতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনারা পাসপোর্টটা রিটার্ন করে আপনার এই পাসপোর্টটা আবার মানে রিনিউ করে আবার সাবমিট করতে পারেন। আরেকটা হয় যে আপনার আবেদন হয়েছে, ইন্টারভিউ হয়ে গেছে, এখন হচ্ছে আপনার দেখা যাচ্ছে ভিসা লেগে গেছে, এরকম কোনো ইনফরমেশন আসছে, অথবা আপনার ভিসা হয় নাই কিন্তু আপনার পাসপোর্টটা ওঠানোর জন্য বলতেছে। তো সেই ক্ষেত্রে আপনি পাসপোর্টটা রিটার্ন করার জন্য একটা সিস্টেম, একটা নোটিশ দিছে। সেই নোটিশটা হচ্ছে তারা বলতেছে, to withdraw passport Italy visa applicant can just send an email mentioning their application reference number, barcode number and date by when they need their passport back to the following email ID, italybscdhaka@bfsglobal.com. Please note that applicant do not need to visit our Italy visa application center for submission their passport withdrawal request. এটার মানে বলতেছে আপনার যদি ধরেন আপনার আবেদন হয়েছে এবং পাসপোর্ট আপনাকে নেওয়ার জন্য বলতেছে, তখন তারা বলতেছে আপনারা শুধু হচ্ছে তাদেরকে যে ইমেল অ্যাড্রেসটা বললাম ওই ইমেলে একটা ইমেল করতে বলছে, যে ওই ইমেলে আপনার যে অ্যাপ্লিকেশন রেফারেন্স নাম্বারটা ছিল ওইটা অ্যাড করতে হবে, প্লাস হচ্ছে আপনার বারকোড নাম্বারটা দিতে হবে, সাথে হচ্ছে আপনি কবে পাসপোর্টটা নিতে চাচ্ছেন, কোন ডেটে, ধরেন আপনার সামনের সপ্তাহে নেবেন, তাহলে ওই ডেটটা বলতে হবে যে আমি এই ডেটে আমি অ্যাভেলেবেল পাসপোর্টটা নেওয়ার জন্য। তো এই ইমেলটা শুধু করতে বলছে এবং ইমেলটা করলে তারা আপনাকে কনফার্ম করবে যে আপনার পাসপোর্টটা নিয়ে যাওয়ার জন্য। আরেকটা জিনিস বলছে, এইটার জন্য আপনার পার্সোনালি আপনার ফিজিক্যালি যাওয়ার জন্য না করছে, আপনাদের ফিজিক্যালি যাইতে হবে না, শুধু ইমেল করতে বলছে। তো এখন যদি আপনি যান তাহলে কোনো লাভ হবে না, আগে ইমেল দেন, তারা ইমেলে রিপ্লাই যেটা দিবে, যেভাবে করতে বলবে, যেভাবে আপনার পাসপোর্টটা নেওয়ার জন্য বলবে, সেইভাবেই আপনারা করবেন। এখন আসি হচ্ছে এই সিজনালে কিছু নুলাস্তা উঠতেছে এবং গত বছরও গত বছরে যাদের আবেদন হয়েছে তাদেরও কিন্তু উঠতেছে দুই একটা। তো এই সোমবার মঙ্গলবারের মধ্যে কিছু শহরে যাদের উঠছে সেটা হচ্ছে রিমিনি, পাদোভা, ভেরোনা, কাসের্তা, সালের্নো, এই ধরনের শহরগুলা থেকে আপনার হচ্ছে সিজনালে কিছু নুলাস্তা উঠছে। তা আরো অনেক শহর থেকেই উঠছে, হয়তোবা আমি ওই শহরগুলো জানি না, আমার জানা মতে এই শহরগুলা সিজনালে উঠছে এবং নন সিজনাল এবং ডোমেস্টিকে এখন পর্যন্ত আমি কোনো খবর পাই নাই উঠছে কিনা। আর অনেকেরই ইমেল আসতেছে, তো আপনি যার মাধ্যমে আবেদন করছেন অথবা আপনার মালিক যেই স্পিড আইডি দিয়ে আবেদন করছে, সো সে যদি স্পিড আইডিতে লগ ইন করে তাহলে আপনার অ্যাপ্লিকেশনের যে স্ট্যাটাসটা কোন পর্যায়ে আছে সেটা দেখতে পারবে, অথবা কোন কাগজ মিসিং আছে এবং কোন কাগজগুলো আবার চাইতেছে, তো এইটা যদি তারা মেল করে তাহলে ওই কাগজগুলা প্রপার সঠিক কাগজগুলা জমা দিতে বলবেন। তাহলে সঠিক কাগজ জমা দিলে আপনাদেরকে আবার এটা ভেরিফাই করবে, চেক করবে, সব ঠিক থাকলে আপনাদের নুলাস্তা উঠবে। আর কালকে হচ্ছে বুধবার 1 মে, পুরো ওয়ার্ল্ডেই কালকে ছুটি, ইটালিতেও সবকিছু সরকারি অফিস আদালত টোটালি বন্ধ। আবার বৃহস্পতিবার এবং শুক্রবারে নতুনভাবে অফিস চালু হবে। তো এটাই ছিল এই 2 দিনের আপডেট, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো যাদের এখনো উঠে নাই, মানে যাদের এখনো উঠে নাই, তো আপনারা এত ঘাবড়ানোর কিছু নাই, আপনারা ধৈর্য ধরেন আর আপনার যার মাধ্যমে আবেদন করছেন তার সাথে একটা কন্ট্যাক্টে থাকেন। তো আশা করি সবকিছু যদি ঠিক থাকে আর সময় মতো যদি ক্লিকটা হয়ে থাকে ইনশাল্লাহ আপনাদের নুলাস্তা উঠবে। আর সিজনালে উঠতেছে, নন সিজনালে একটু সময় লাগে, তো এটার জন্য এত প্যানিক বা এত ধৈর্য হারার হওয়ার কিছু নাই। দেখা যাবে যে সামনের সপ্তাহ অথবা মানে এই মাসের শেষের দিকে নন সিজনাল ডোমেস্টিকেও ওঠা শুরু হবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।